পরীক্ষা নিচ্ছেন আপনি?
হ্যাঁ, একটু মুর্শিদি বড় ইউনিয়ন কৃষি কলেজ।
তো আপনি কোত্থেকে আসছেন?
বড় কৃষি কলেজের ইন্সট্রাক্টর।
কি নাম আপনার?
আমার হাবিবুল্লাহ।
এটা কি তোমার পাশার নিচে তোলো, কি এটা? হ্যাঁ, কথা নাই তোমার?
জি স্যার।
কি কি পরীক্ষা চলে?
ফুল ও সদস্য গাছের চাষাবাদ, কৃষি ডিপ্লোমা, ষষ্ঠ সেমিস্টার,
কোন সেমিস্টার এটা? আজকে কয় তারিখ?
24 তারিখ, 24/08/2015।
রেজিস্ট্রেশন কার্ড কই তোমার?
বলে।
তার বাইরে রয়েছেন কেন? ভিতরে থাকেন। তোমার কি নাম?
মার্জিয়া। ছবি নাই তো।
কই দেখাও একটু। এটা কি লেখা এডমিটে?
রাকিবুল ইসলাম।
হ্যাঁ, তো তার পরীক্ষা তুমি কিভাবে দিচ্ছ?
স্যার, উনি আমার হাজব্যান্ড।
আচ্ছা, তো সে কারণে তুমি দিচ্ছ। তো তার পরীক্ষাগুলো তুমি দিয়ে দিচ্ছ।
জি, উনি চাকরি করে।
পরীক্ষার স্বাক্ষর নিয়েছেন?
এখনো নেইনি, নিবো।
আচ্ছা, গতকালকে নিচ্ছেন?
হ্যাঁ, বর্তমান তো
তো দেখেন তো এর এডমিটটা, এর প্রবেশপত্রটা কি নামে, কিছু বলেন। উনি কি পরীক্ষা দিচ্ছে?
আসছি একটু ভিজিটিং টিমের একজন সদস্য। প্রতিদিন না, এখানে আছে কৃষি অফিসার আছে, যুব উন্নয়ন অফিসার, মাঝে মাঝে আমরা
তো এটা দেখেন তো, এর কাছে জিজ্ঞেস করেন এর নাম কি,
কি না এটা কার?
বলো।
মোহাম্মদ রাকিবুল ইসলাম ফরিদ। এর অ্যাডমিট তোমার কাছে কেন? তুমি কোথায় পড়াশোনা করো?
হাজী মুক্তার আলী মৃধা কলেজ থেকে ইন্টার পাস করছে।
এখানে কি তুমি ভর্তি? এখানকার স্টুডেন্ট তুমি? তো তুমি পরীক্ষা দিতে আসছো কেন তার হয়ে?
এটা কেমন করে আপনারা এই সিগনেচার গুলো কি ভিত্তিতে নেন?
আসলে আমি ওই রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার ওইভাবে দেখে দিই, তো ওই নামটা ওইভাবে আর কি দিই।
তো এখানে দেখতেছেন রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার, নাম, এগুলো আপনারা দেখেন না?
হ্যাঁ, দেখা দেখা উচিত, কিন্তু একটু মিস্টেক, নামটা খেয়াল করিনি আমি, রোল রেজিস্ট্রেশন দেখে ওইভাবে চিনি।
ও আচ্ছা আচ্ছা। নাম পুরুষ, পরীক্ষা দেয় মেয়ে, এটা কেমন অবস্থা বলেন তো একটু।
না, এটা তো ঠিক না, এটা তো দেখা উচিত ছিল যারা ইনভিজিলেটর
আসলে ওদের ছবি না থাকার কারণে এটা ভুল হয়ে গেল।
হ্যাঁ,
থাকবে বা এরা, এটা তো তাদেরই বিষয়। হ্যাঁ, এটা তো আপনারা ইনশিওর করবেন যারা আপনি এই প্রতিষ্ঠানে, এই কলেজে, তো এগুলো তো আপনাদের দায়িত্ব ভাই। এটা বাইরে থেকে আসবে, ওনারা আসবে, আমরা আসবে, এসে যদি এটা ওনার ছবি আছে কিনা, অ্যাডমিট আছে কিনা,
এটা কি ছাত্র না ছাত্রী?
ছাত্রী, আরে পরীক্ষার এই এডমিট কার্ডে লেখা ছাত্রের নাম
আচ্ছা, একটু মুখটা খোলো। হ্যাঁ, কি নাম তোমার?
হাফসা।
আচ্ছা, তুমি কার পরীক্ষা দিতে আসছো?
আমার ভাইয়ের অসুস্থ হয়ে আজকে।
আচ্ছা, কি নাম তার?
তার নাম হচ্ছে লোকমান।
আচ্ছা, এর কি পরীক্ষা? হ্যাঁ বলো।
Diploma in agriculture.
আপনি তো প্রথম বললেন যে অ্যাবসেন্ট, কেন বললেন? আপনার নাম যেন কি?
কুলসুম আক্তার, বড় বিঘে কৃষি কলেজ, ওখানকার আমি ইনস্ট্রাক্টর।
ওই।
এরকম সমস্যা, এটা তো কল্পনার অতীত যে এরকম হয় একটা প্রতিষ্ঠানে, এরকম ভাবে চলছে।